ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজি পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতি বিগত কয়েক মাসে বেশ কয়েকটি গ্রহ সঞ্চার আমরা দেখতে পেয়েছি এবং সেগুলি খুব মাসিভ গ্রহ সঞ্চাপ হিউজ ইম্প্যাক্ট রয়েছে তাদের আমাদের জীবনের উপরে আমাদের সাধারণ নবগ্রহের উপরে আমাদের সাধারণ চক্রের উপরে প্রথমে আমরা দেখতে পেয়েছি শনিদেব উনত্রিশে মার্চ তিনি ক্ষেত্র পরিবর্তন করেছেন মিন রাশিতে তার প্রবেশ ঘটেছে তারপরে আমরা চোদ্দই মে দেখতে পেয়েছি দেবপুর বৃহস্পতি তিনি মিথুনে প্রবেশ করেছেন তার ঠিক পরে পরেই রাহু তার প্রবেশ ঘটেছে কুম্ভ রাশিতে সঙ্গে সঙ্গে কেতু সিংহে প্রবেশ করেছে অন্যদিকে মঙ্গল সাতই জুন তিনি প্রবেশ করতে চলেছেন সিংহ রাশিতে তার এই নিচস্ত অবস্থা থেকে তিনি কিন্তু এবার প্রবেশ করবে মিত্র ক্ষেত্রে মঙ্গল বলবান হওয়ার সঙ্গে সঙ্গে চক্রের সাধারণ এনার্জি লেভেল সেটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। কারণে কিছু পরিবর্তন এটা কিন্তু অবশ্যই এক্সপেক্টেড তাই এই পরিবর্তন আমাদের জীবনে কোন দিক থেকে পজিটিভিটি আনতে পারে কোন দিক থেকে নেগেটিভিটি সৃষ্টি হতে পারে সেটাই আমরা খুঁজে বার করবার চেষ্টা করব অর্থাৎ আগামী তিনটে মাস জুন জুলাই এবং আগস্ট কেমন যাবে সাধারণ মানুষদের ক্ষেত্রে সেটাই আমরা খুঁজে পার করব কিছু পজিটিভিটি কিছু সাবধানতা কিছু মোটিভেশন কিছু এই সমস্ত নিয়েই আজকের আমাদের আলোচনা আজকে আমরা আলোচনা করব বৃশ্চিক রাশির বিষয়ে কালপুরুষের অষ্টম রাশি মঙ্গলের দ্বারা প্রভাবিত এই রাশি বৃশ্চিকের মঙ্গল নবম ভাবে নিচস্ত অবস্থায় ছিল সে কিন্তু জুন মাসের পর থেকে প্রবেশ করবে দশম ভাবে তার মিত্র ক্ষেত্রে মিত্র রাশিতে এবং সেই মঙ্গলকে আমরা দেখতে পাবো একাদশভাবে আঠাশে জুলাই এর পরে সুতরাং মঙ্গলের এই সিংহ রাশিতে অবস্থান কিংবা তারপরে কন্যা রাশিতে অবস্থান কন্যা রাশির তুলনায় সিংহ রাশিতে মঙ্গল অনেক অনেক বেশি শুভ কিন্তু তা সত্ত্বেও মঙ্গলকে আমরা কন্যা যাই হোক না কেন এই অবস্থায় এই সময় মানুষদের ক্ষেত্রে কি ঘটতে পারে সেটাই এবার খুঁজে বার করবার চেষ্টা করা যাক বৃষ্টিকের ক্ষেত্রে প্রথম পজিটিভিটি যেটা আমরা দেখতে পাবো সেটা হলো বড় বিপদ বড় রোগ থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনা বিরাট সমস্যা প্রায় প্রাণ যায় যায় অবস্থা সেখান থেকে ফিরে আসবার সংযোগ সেটা প্রেস্ট্রিক দেখতে পাবেন বিভিন্ন রকম বাধা বিপত্তি সমস্যা অস্থিরতা এই সমস্ত জায়গা থেকে ব্রেস্ট্রিক ফিরে আসতে পারবেন সমস্যা অশান্তি এগুলো থেকে ব্রেস্ট্রিকের মুক্তি হওয়ার সংযোগ এটা কিন্তু আমরা দেখতে পাবো বৃষ্টিক রাশি বা লগ্নের মানুষজন বড় প্রতারণা থেকে মুক্তি পেতে চলেছেন বৃশ্চিক রাশির মানুষদের ক্ষেত্রে বাধা বিপত্তি সমস্যা অশান্তি অস্থিরতা এগুলো থেকে বেরিয়ে আসবার একটা সংযোগ সেটা দেখতে পাওয়া যাবে খুব সহজভাবেই বৃশ্চিক কিন্তু বাধা বিপত্তি অতিক্রম করতে পারবেন খুব সহজভাবেই বৃশ্চিক কিন্তু এই সমস্ত প্রতিবন্ধকতা থেকে নিজেকে মুক্ত করতে পারবেন দ্বিতীয় বিষয়টি হলো অন্তর্দৃষ্টি রাশি বা লগ্নের মানুষ তারা উপলব্ধি করতে পারবেন কোন দিক থেকে জটিলতা আসছে কোন মানুষটা আপনার ক্ষতি করবার চেষ্টা করছে বিশেষ করে কর্মক্ষেত্রে বাধা বিপত্তি শত্রুতা সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন বৃশ্চিক সাত তারিখের পরেই বৃশ্রিকের জীবনে কিছু মিরাকল হওয়ার সম্ভাবনা রয়েছে স্পেশালি বৃশ্চিকের কর্মক্ষেত্রে কিছু বিরাট হওয়ার সম্ভাবনা এটা দেখতে পাওয়া যায় বৃশ্রিক রাশি বা লগ্নের মানুষজন তারা বিভিন্ন রকম বাধা বিপত্তি সমস্যা অস্থিরতা অতিক্রম করতে পারবেন এবং জীবনের বহু সমস্যা সেখান থেকে ব্রেস্ট্রিক নিজেকে ফ্রি করতে পারবেন এই ঘটনা আমরা ব্রেস্ট্রিকের ক্ষেত্রে দেখতে পাবো সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন ব্রেস্ট্রিক এই ধরনের স্ট্রিক ডিসিশন নিয়ে ব্রেস্ট্রিক হ্যাপি হবেন এতদিন পর্যন্ত লিস্ট বিগত তিন চার মাস ধরে ব্রেস্ট্রিকের মধ্যে যে দ্বিমুখী মানসিকতা কাজ করছিল তার কিন্তু অবসান ঘটবে ব্রেস্ট্রিক স্ট্রিক ডিসিশন নিতে পারবেন এবং যে বিষয়টি সঠিক সেই ক্ষেত্রটিতে বৃষ্টিক স্ট্রিট থাকতে পারবেন নিজেকে স্থিতিশীল রাখবার প্রচেষ্টা ক্ষমতা এগুলো বৃষ্টিকের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। পরবর্তী ডেডিকেটেড এই ক্ষেত্রটিতে বৃষ্টিক সাকসেসফুল হতে চলেছেন পঞ্চমে শনির অবস্থান এটি কিন্তু প্রেমের ক্ষেত্রে গভীরতা অবশ্যই বাড়াবে কিন্তু যে প্রেমের মধ্যে স্নিগ্ধতা নেই যে প্রেমের মধ্যে শুদ্ধতা নেই সেই প্রেম কিন্তু থাকছে না যে প্রেমের মধ্যে রয়েছে লোভ কিছু প্রাপ্তির আগ্রহ যেখানে ভালোবাসা নেই সেই প্রেমে কিন্তু ক্যান্সেলেশন বিচ্ছেদ সেটি দেখতে পাওয়া যাবে বহু মানুষ যেমন প্রেমের গভীরতা উপলব্ধি করতে পারবেন ঠিক তেমনভাবেই বেশ কিছু মানুষ যাদের মনের মধ্যে সংশয় রয়েছে সন্দেহ রয়েছে তাদের জীবন থেকে প্রেম দূরে সরে যাবে এটাও কিন্তু ঘটতে দেখতে পাওয়া যাবে পঞ্চম ভাবস্থ শনিদেব তিনি যেমন প্রেমের ক্ষেত্রে ডেডিকেশন বাড়িয়ে তুলতে চেষ্টা করবেন ঠিক ভাবেই। চতুর্থভাবে রাহু প্রেমের বিচ্ছিন্ন হওয়ার প্রচেষ্টা সেটাও চেষ্টা করবেন ফলে যে প্রেম শনি প্রভাবিত যার মধ্যে ডেডিকেশন রয়েছে কর্তব্যপরায়রতা রয়েছে গভীর ভালোবাসার উপলব্ধি রয়েছে পরস্পরের প্রতি ত্যাগ রয়েছে সেই প্রেম থাকছে কিন্তু যে প্রেম রাহু নিয়ন্ত্রিত যেখানে লোভ আছে প্রতিদিন বেড়াতে যাওয়া আছে বিভিন্ন বিষয়ের চাহিদা আছে সেই প্রেমে সমস্যা আসতে চলেছে এই ঘটনা কিন্তু আমরা দেখতে পাবো সমস্যা আসবে এই ধরনের প্রেমের ক্ষেত্রে বেশ কিছু সম্পর্কের গোপনীয়তা প্রকাশিত হতে দেখতে পাওয়া যাবে হাঁটু কোমর ইত্যাদি সংক্রান্ত ট্রিটমেন্ট সেটা জটিলতা আসতে চলেছে যারা ভেবেছিলেন সমস্যা অল্প সামান্য ট্রিটমেন্টে মুক্তি পাওয়া যাবে তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যার গভীরতা বাড়তে দেখতে পাওয়া যাবে নাম যশ প্রভাব প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধের সংযোগ অনেকটাই বেশি কখনো কখনো আইনি জটিলতা থেকে মুক্তির সংযোগ দেখতে পাওয়া যায় প্রেম ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে অস্থিরতা বাড়তে পারে নিজের বেশ কিছু বিলঙ্গিংস যেমন দলিল কাগজপত্র ইত্যাদির প্রতি নজরের মাত্রা অবশ্যই বাড়াতে হবে বাড়ি কাজকর্ম অ্যাভয়েড করার চেষ্টা এটা করা উচিত নাম যশ প্রভাব প্রতিপত্তি ইত্যাদি ব্রেন্থের সম্ভাবনা অনেক অনেক বেশি কোন কোনো সম্পর্কের মধ্যে কিছু গোপন বিষয় কিছু গোপনীয়তা সেটা সামনে আসার সংযোগ দেখতে পাওয়া যায় রাজনৈতিক শত্রুতা এটা কিন্তু ব্রেস্ট্রিককে ফেস করতে হবে রাজনীতি ব্রেস্ট্রিকের জন্য কিছুটা জটিল দিকে যেতে পারে গৃহ পরিবর্তনের সংযোগ রয়েছে রয়েছে চাকুরি প্রাপ্তির সম্ভাবনা নতুন বাড়ির পরিবর্তে যারা রিসেল ফ্ল্যাট কিনতে চাইছেন কিংবা যারা ব্যবহৃত বাড়ি কিনতে চাইছেন জমির বদলে তৈরি হওয়া বাড়ি যারা কিনতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু সুবিধা সুযোগ ইত্যাদি আমরা দেখতে পাবো তাদের ক্ষেত্রে কিছু ইম্প্রুভমেন্ট সেটাও আমরা দেখতে পাবো মান সম্মানের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যায় বাড়িতে অতিথি আগমনের সংযোগ এটাও কিন্তু দেখতে পাওয়া যাবে সমস্ত রকম হঠকারী সিদ্ধান্ত থেকে নিজেদেরকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করতে হবে ইন্টারভিউর ক্ষেত্রে ব্রিস্ট্রিকের সাকসেস রেট বাড়তে চলেছে বেশ কিছু অন্য রকম ইভেন্ট সেটা ব্রিস্ট্রিক ফলো করতে পারবেন কোনো একটা জায়গায় ইন্টারভিউ দিলেন আপনার চাকরি হওয়ার কথা নয় কিন্তু আপনারই চাকরি হলো আপনি বুঝতেও পারলেন না কিভাবে ব্যাপারটা হলো এমন ঘটনা ঘটতে পারে ব্রেস্টেকের সঙ্গে রিসেন্টলি আমরা একটি ইভেন্ট দেখতে পেয়েছি যে একজন মানুষ তার চাকরি চলে গিয়েছে তাকে ফিরে আসতে হবে দেশে তিন মাসের মধ্যে হঠাৎ করেই ওই কোম্পানির ওই একই লেভেলের আরও যারা এমপ্লয়ি ছিলেন তারা একসাথে অনেকে রিজাইন করেছেন সঙ্গে সঙ্গে অফিস সেই ব্যক্তিকে ডেকেছেন যার চাকরি চলে গিয়েছিল তার সঙ্গে আবার একটা লং টার্মের কন্ট্রাক্ট সাইন করেছেন এবং তাকে রেখে দেওয়া তার রয়েছে তিনি যে ভেবেছিলেন তার চলে কিন্তু মানুষগুলো চাকরি ছেড়ে দেওয়ার কারণে তার চাকরির স্থিতিশীলতা সেটা কিন্তু বেড়ে গেল এটা অবশ্যই একটা মেরাটল এই ধরনের ঘটনা করতে পারে বৃষ্টিকের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে বৃষ্টিকের দশমে মঙ্গল কেতু মঙ্গল কেতু এই কম্বিনেশন নির্দেশ করে আক্রমণ পশুর আক্রমণ যে সমস্ত মানুষের বৃশ্চিক রাশি অথচ মঙ্গল রেবতী নক্ষত্রে রয়েছে যাদের ক্ষেত্রে মঙ্গল কৃতিকা নক্ষত্রে রয়েছে কিংবা মঙ্গল মহা নক্ষত্রে রয়েছে সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিংবা যাদের জন্ম কুণ্ডলিতে রেবতী কৃতিকা কিংবা মঘা এই নক্ষত্রগুলি কিছুটা হলেও প্রাধান্য পেয়েছে সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু আক্রমণ এবং পশুর আক্রমণে কষ্ট পাওয়ার সম্ভাবনা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে কুকুর বেড়াল ইত্যাদি নখ যুক্ত প্রাণীর দ্বারা আক্রান্ত হতে পারেন ঠিক একই সঙ্গে খেয়াল রাখতে হবে সর্পদংশন কারণ কেতু হলো কুণ্ডলিকৃত অবস্থা সেখানে মঙ্গল সংযুক্ত হতে চলেছে তেজ তেজযুক্ত কুণ্ডলীকৃত অবস্থা এবং যার মধ্যে রয়েছে প্রাণ কারণ সিংহরাশি পূর্বাশারা নক্ষত্র এখানে কিন্তু প্রাণের সঞ্চার এটা আমরা দেখতে পাবো অর্থাৎ এমন কোনো প্রাণী যে কুণ্ডলীকৃত অবস্থায় থাকে কিন্তু প্রচন্ড তেজি এটা কিন্তু সাপ হওয়ার সম্ভাবনা রয়েছে তার দ্বারা আক্রান্ত হতে পারেন বৃশ্চিক এবং আক্রান্ত হওয়ার ক্ষেত্র সেটি কিন্তু হাটু বা হাটু সংলগ্ন অংশ তাই বিষাক্ত সাপের কামড়ের একটা সম্ভাবনা এটা কিন্তু বৃশ্চিকের ক্ষেত্রে রয়েছে আর আপনারা সবাই জানেন অন্যান্য রাশির তুলনায় বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের দংশিত হওয়ার প্রবণতা এটা অনেক বেশি তাই বৃশ্চিক রাশি মানুষদের কিন্তু এই সমস্যা রয়েছে সাবধান হতে হবে সুতরাং বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের জন্য এই আগামী তিনটে বাস কেমন কাটতে চলেছে সেই বিষয়ে একটা সাধারণ ধারণা আমরা প্রাপ্ত হলাম এর সঙ্গে খেয়াল রাখতে হবে অষ্টম ভাবে বৃহস্পতি তার দৃষ্টি আপনার দ্বিতীয় ভাবের উপরে দ্বিতীয় প্রতি অষ্টমে থেকে দ্বিতীয়ভাবে দৃষ্টি দেওয়ার কারণে বংশার্জিত সম্পত্তি প্রাপ্তির সম্ভাবনা এটা বেড়েছে অর্থাৎ পৈতৃক সম্পত্তি পারিবারিক সম্পত্তি ইত্যাদি প্রাপ্ত হতে পারেন বৃশ্চিক তার সঙ্গে সঙ্গে কাজকর্মের ক্ষেত্রে উন্নতি বাড়ির কোনো বয়স্ক সদস্যদের শারীরিক অবস্থার অবনতি ইত্যাদি ঘটনা কিন্তু ঘটতে পারে প্রাকৃতিক দুর্যোগ ইন্ডিকেট করেন দেবগুরু বৃহস্পতি সেই বৃহস্পতি যখন আট নম্বর ঘরে রয়েছে তাই ঝড় জলে আটকে যাওয়ার সম্ভাবনা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে রাশিতে দেবগুরু বৃহস্পতির এই অবস্থান প্রবল বর্ষণ নির্দেশ করে এবং তার সঙ্গে সঙ্গে এই ঘটনাটি বৃষ্টিকের অষ্টমে ঘটার কারণে বৃষ্টিক রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু এই ধরনের প্রাকৃতিক দুর্যোগে আক্রান্ত হতে পারেন আটকে যেতে পারেন তাই সাবধানতা অবলম্বন করতে হবে চিন্তা ভাবনা করতে হবে বেড়াতে যাওয়ার পরিকল্পনা করবার আগে এরপরে আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে যদি আপনারা জ্যোতিষ শিখতে চান এটিকে একটি সেকেন্ডারি প্রফেশন হিসেবে ট্রিট করতে চান জ্যোতিষ চর্চাকে ভালোবাসেন জ্যোতিষকার একটু জানতে চান সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে আমরা বলবো সরাসরি ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজিতে যুক্ত হতে পারেন জ্যোতিষ শিক্ষার এই নতুন প্রথা জ্যোতিষের সঙ্গে হস্তরেখা বিদ্যা সংখ্যা তত্ত্ব বাস্তুশাস্ত্রকে কে একত্র করে নতুন সাইন্টিফিক কারিকুলাম প্রায়গিক জ্যোতিষ সঙ্গে প্রকৃত রেমিডি সিলেকশন করবার প্রচেষ্টা এই প্রত্যেকটি বিষয়কে করা হয়েছে আমাদের এর সঙ্গে সঙ্গে থাকছে ভ্যালিড রেজিস্ট্রেশন নাম্বার এর সঙ্গে থাকছে ভ্যালিড ইনস্টিটিউশনাল রেজিস্ট্রেশন নাম্বার এবং তার সঙ্গে অবশ্যই সার্টিফিকেশন বহু ক্ষেত্র রয়েছে যেখানে সার্টিফিকেশন আমরা পাই না কিন্তু ঋষিবাণী তার ব্যতিক্রম এবং বিশুদ্ধ জ্যোতিষ ছাড়াও এখানে রয়েছে আরো শর্ট টার্ম কোর্স যেখানে রয়েছে ট্যারো কার্ড রিডিং কিংবা শর্ট টার্ম কৃষ্ণমূর্তি পদ্ধতি কোর্স কিংবা শর্ট টার্ম ভৃগু নন্দী নারী কোর্স তাই যারা এই বিষয়গুলি সম্পর্কেও জানতে চাইছেন তারাও সরাসরি আমাদের সঙ্গে সংযুক্ত হতে পারেন জ্যোতিষ চর্চার এই আঙ্গিনায় আমি সকলকে স্বাগত জানাই তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে তবে তার আগে ছোট্ট একটা বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব আশা করি পরম পিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায় আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি কখনো কিছু অর্থের বিনিময়ে কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে কখনো গাছের জল দিয়ে কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নয়ন করবার চেষ্টা করি আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি কারণ প্রত্যেকেই আমরা মানুষ প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন বট ও সেবাশ্রম দীর্ঘদিন ধরেই প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে বিভিন্ন অবস্থায় বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত তাই আরো একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি মোজা চটি বিতরণ করেছি মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময় করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো একটি সুগঠিত আশ্রমের যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে এই আশ্রম পরিকল্পনার জন্য তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ প্রত্যেকে অল্প অল্প করে এগিয়ে আসুন প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা এই যে ইচ্ছে এই যে উদ্যম এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ যতটুকু সম্ভব যতটুকু সামর্থ্য হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য কিন্তু এসে পাশে দাঁড়ান ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন আমরা তাদের প্রতি কৃতজ্ঞ আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি কিন্তু বিরাট কোন স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি কিন্তু বিরাট এই মহান কর্ম হতে পারবে একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম বেলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা সবাই খুব ভালো থাকবেন নমস্কার তাহলে এবার আমরা চলে আসব আপনাদের প্রশ্ন পর্যায়ে প্রশ্ন করেছেন সুমিত্রা নায়ক সময় দুপুর বারোটা কুড়ি মিনিট বনগাঁও চব্বিশ পরগনা গভর্নমেন্ট জব হবে কিনা আর রিলেশনশিপ সম্পর্কে জানতে চাই সুমিত্রা খেয়াল রাখতে হবে তোমার কুণ্ডলিতে চাকরি পাওয়ার সংযোগ রয়েছে কিন্তু কনফিডেন্স লেভেলের একটা পূর্ণ অভাব এইটা তোমার ক্ষেত্রে রয়েছে প্রচুর পরিশ্রম এবং পড়াশুনো এই দুটোই করতে হবে এবং তারপরেই কিন্তু আলটিমেটলি তুমি চাকরিটা পাবে চাকরি প্রাপ্তির অ্যাপ্রক্সিমেটলি সেভেন্টি টু এইটি পার্সেন্ট সুতরাং চাকরি তুমি পাচ্ছ এটা ধরে রাখা যায় রিলেশনশিপ শুরু রয়েছে তোমার ইগো তোমার রাগ তোমার জেদ ইত্যাদির কারণে প্রেমের ক্ষেত্রে সমস্যা দেখতে পাওয়া যাবে রিলেশনশিপ কন্টিনিউ করার ক্ষেত্রে বাধা বিপত্তি সমস্যা ইত্যাদি আসতে পারে নিজের উপরে নিয়ন্ত্রণ এটা অবশ্যই রাখার চেষ্টা করতে হবে তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করবো না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন মাস্টার শ্রী শক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক জয় মা আদিশক্তি নমস্কার